বসিরহাট টাউন হলে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। বসিরহাটের সঙ্গীতাঞ্জলি সঙ্গীত একাডেমির ব্যবস্থাপনায় বসিরহাট টাউন হলে অনুষ্ঠিত হল সান্ধ্যকালীন রবীন্দ্র নজরুল গানের আসর। ওই সংগঠনের কর্ণধার প্রয়াত অরুণ কুমার ঘোষের জন্মদিনে অনেক ক্ষুদে শিল্পী রবীন্দ্র নজরুল সঙ্গীত পরিবেশন করে দর্শকদের মন মাতালো। ক্ষুদে শিল্পী তিয়াশা দেবনাথ বলে, বাঙালির সব থেকে প্রিয় মানুষটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। তার সঙ্গীত উপলব্ধি করার জন্যই আমরা এই আসরে এসেছি।
তোমরা কি সারা দেখার জন্য ছড়িয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই।
কি ছড়িয়ে দেবে?
আমাদের যে কাব্য, গান আর কবিতা, সেগুলোকে আমরা আরও বেশি মানে করার চেষ্টা করবো, শিখবো বা শেখাবো আগামী দিনে।
তোমার নাম?
আমার নাম তিয়াশা দেবনাথ।
আগামী দিনে এখান থেকে শিক্ষা অর্জন করে জীবনের আলোর দিশা দেখতে পাবো বলে মনে করি।
নমস্কার, আমরা সঙ্গীতাঞ্জলির পরিবার। আমার মা শ্রীমতী দেবযানী ঘোষ, আমার নাম দিশান্তি ঘোষ। আজকে আমরা একটি রবীন্দ্র নজরুল সন্ধ্যা করছি বসিরহাটে। যদিও আমাদের শহর অলরেডি একটা সাংস্কৃতিক শহর হিসাবে পরিচিত, আজকে আমার বাবা প্রয়াত অরুণ কুমার ঘোষের জন্মদিন এবং ওনার জন্মদিন উপলক্ষে আজকে আমরা সেই সেলিব্রেশনটাকেই রবীন্দ্র নজরুলের মাধ্যমে সন্ধ্যাবেলাটিকে তুলে ধরতে চাইছি।
এতে।
বর্তমান সমাজে আমি বলবো আমার মায়ের প্রচুর ছাত্রছাত্রী, বলবো না যে বাচ্চারা উৎসাহী নয়, তবে আরো বাচ্চারা উৎসাহী হয়ে উঠুক, যেহেতু ওনারা আমাদের নাম এত উজ্জ্বল করেছেন সারা দুনিয়াতে, সেই জন্য আমরা চাইবো যে আরো বেশি করে বাচ্চারা সাংস্কৃতিক হয়ে উঠুক এবং বাঙালি সংস্কৃতি নিয়ে আরো কিছু শিখুক।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।